যারা ওমান প্রবাসী ভাই বোন রয়েছেন আপনারা কিন্তু লম্বা একটা ছুটি পেতে যাচ্ছেন। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন ওমানের জাতীয় ন্যাশনাল দিনকে উপলক্ষ করে প্রতি বছরেই ওমান ছুটি দিয়ে থাকে সবার জন্য। প্রাইভেট সেক্টর বলেন, সরকারি সেক্টর বলেন, সকল ক্ষেত্রেই ছুটি দিয়ে থাকে। বাট হয়তোবা অনেক প্রবাসী ভাইরা সেই ছুটি পান না বা পেলেও তাদেরকে আবার কাজ করা, এরকম অনেক সেক্টরগুলো আছে যেগুলো আসলে কি ঈদ কি শুক্রবার কখনোই কোনো বন্ধ হয় না, সার্বক্ষণিকভাবেই মানে চলমান থাকে। হয়তোবা কিছু সাময়িক ছুটি পেলেও বাকি অন্যান্য সময়গুলো ঠিকই চলমান থাকে। তবে ওমানের ন্যাশনাল দিনকে উপলক্ষ করে টানা চার দিন আপনারা কিন্তু বন্ধ পেতে যাচ্ছেন। ইতিমধ্যে ওমানের সকল গণমাধ্যমে এই নিউজটি প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে আগামী এই নভেম্বর মাস, এই যে চলতি যে নভেম্বর মাস চলতেছে, এই নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ রোজ বুধবার, সাতাশ তারিখ রোজ বৃহস্পতিবার, এই দুই দিন হচ্ছে সরকারিভাবে ছুটি। আর শুক্রবার শনিবার এমনিই তো সরকারিভাবে ছুটি দেওয়া থাকে। এই টানা চার দিন কিন্তু আপনারা ছুটি পাবেন। ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশে নভেম্বর, তিরিশে নভেম্বর অর্থাৎ রোজ রবিবার থেকে আবার পুনরায় আপনাদের কার্যক্রমগুলি চালু থাকবে। তবে ন্যাশনাল ডে উপলক্ষ করে আপনারা জানেন প্রতি বছরে বিভিন্ন জায়গাতে অভিযানের মাত্রাটা অনেকটা বাড়িয়ে দিয়ে থাকে। তাই যারা আমাদের অবৈধ প্রবাসীরা আছেন আপনারা যার যার জায়গা থেকে একটু সেফভাবে চলার চেষ্টা করবেন।